সুতরাং আমার প্রিয় দেশ আমার ঠিকানা। এই সম্মানটুকু তিনি করেছেন, ওই চিন্তা উনি করেননি। আমি সবসময় বলি, দেশ এবং মানুষকে যারা ভালোবাসে তারা কখনো দেশ মানুষকে ছেড়ে পালিয়ে যেতে পারে না, তা তারা করেননি। বরঞ্চ মীর কাসেম আলী তাদের আরেক সহকর্মী, আমাদের প্রিয় সম্মানিত নেতা, কিন্তু আমেরিকায় ছিলেন। এই অবস্থা সৃষ্টি হওয়ার পরে তার কিছু পার্সোনাল ফ্রেন্ড তাকে রিকোয়েস্ট করেছিল, don't come back to Bangladesh. তিনি বলছিলেন হোয়াই? বলেছে আপনি আসলে ওই আপনারও একই অবস্থা তারা করে ছাড়বে। তিনি বলছেন আমি ফেস করব, কারণ আমি জানি এই অভিযোগ মিথ্যা। আমার মৌত একবারই হবে, যেমন আমার জন্ম একবার হয়েছে। আমি তো দ্বিতীয়বার মরার কোনো সুযোগ পাবো না, যেহেতু দ্বিতীয় জীবন আমার হবে না। কাজেই মৃত্যুর তক্তায় দাঁড়িয়েও আমি বলে যাব অভিযোগ মিথ্যা, এবং আমি এটা ফেস করব। তিনি তো পালিয়ে যাওয়ার প্রশ্ন না, তিনি তো ছিলেনই বিদেশে ট্যুর উপলক্ষে, তিনি থাকতে পারতেন, কেউ তাকে ওই রকম মানে ফিল করতো না। কিন্তু তিনিও মানুষকে, দেশকে ভালোবাসতেন। তার এই একিন ছিল যে একিনের প্রতিফলন তিনি ঘটিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই সহকর্মীদেরকে আমরা ফেরত পাবো না, এটা ঠিক, কিন্তু তাদের স্মৃতি আমাদেরকে অনবরত স্মৃতি এবং শিক্ষা সঙ্গ দিয়ে যাবে ইনশাআল্লাহ। মাওলানা আব্দুস সুবহানরা কখনো হারিয়ে যান না, তারা বিবেকের আয়নায় জ্বলজ্বল করতে থাকেন, এবং এটি তাদের কর্মের কারণে। আল্লাহ আমাকে, আমার সহকর্মীদেরকে, রাজনীতির ময়দানে যারাই আছেন তাদেরকে আলোকিত এই জীবনগুলা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আজকের সমাজে তার বড়ই প্রয়োজন। তার মাঝে আমি কখনো হিংসা, প্রতিহিংসা, জেদ এগুলো আমি দেখিনি। তার মতো একজন বিজ্ঞ প্রাজ্ঞ নেতা বিভিন্ন ফোরামে মত দিতেন, কিন্তু যখন তার মতের অপর পক্ষে গিয়ে অন্য মতটা শক্তিশালী হয়ে যেত, তিনি সবার আগে বলতেন আমার মত আমি উইথড্র করলাম, এটাই আমার মত এখন। এই যে উদারতা, এই যে সাহসিকতা, এটা আমাদেরকে সঞ্চয় করতে হবে ইনশাআল্লাহ। আমি মাবরুরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, একটা পবিত্র জিম্মাদারি সে আঞ্জাম দিয়েছে। আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তার হৃদয়ে এবং তার হাতে বরকত দান করুন, বাকি দায়িত্বগুলোও যেন সে আরো সুন্দরভাবে পালন করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক তাকে দান করুন। তাকে আল্লাহ তাইয়িব হায়াত দান করুন, সেহাতে কামেলা এনায়েত করুন। আজকের আয়োজনে আসতে পারার জন্য মহান রবের শুকরিয়া আদায় করার পাশাপাশি আয়োজকদেরও আমি কৃতজ্ঞতা আদায় করছি।
আসুন এই সমস্ত নেতৃবৃন্দের স্বপ্নের একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্যে আমরা দল মতের ঊর্ধ্বে উঠে জাতির স্বার্থে জাতীয় ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ হই, তাহলে এই জাতি বিজয়ী হবে। ব্যক্তিগতভাবে কেউ পরাজিত হতে পারে, কিন্তু জাতি বিজয়ী হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জাতির বিজয় ঢঙ্কা বেজে উঠুক আল্লাহর দরবারে, সেই তৌফিক কামনা করে সবাইকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এত মানবতাবাদী মানুষ, এই নরপিশাচরা তাকেও যুদ্ধাপরাধী সাজিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা নাটক সাজিয়ে দিনের পর দিন কারাগারে তাকে মানবতার জীবনযাপন করতে বাধ্য করেছে। আজকের নামটা যথার্থই চয়েস করা হয়েছে, চয়ন করা হয়েছে তৃণমূল থেকে শীর্ষে, যিনি গায়ে গতরে খেটে খেটে মানুষকে সেবা দিয়ে দিয়ে মানুষের মন জয় করে একজন মেম্বার থেকে এমএনএ, পার্লামেন্ট মেম্বার, রাজনীতির সর্বোচ্চ স্তরে গিয়েছিলেন যিনি গাম জড়িয়ে জড়িয়ে পরিশ্রম করে করে। এটাই কি বলে রাজনীতিবিদ? সত্যিকার রাজনীতিবিদ যদি চিনতে হয়, দেখতে হয়, বুঝতে হয়, রাজনীতি যদি শিখতে হয়, তাহলে মাওলানা আব্দুস সোবহানকে স্টাডি করতে হবে। তিনি সেই মাওলানা আব্দুস সুবহান ছিলেন। আজকে এটা আমরা বলছি না, সমস্ত ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠন এবং ব্রিটেনের অ্যাপিলেট ডিভিশন বলেছে যে এটা একটা যোগসাজশে পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, এটা সুস্পষ্টভাবে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড ছিল। তৎকালীন রাষ্ট্রের সাথে জড়িত যারা ছিল এদের সবাইকে বিচারের মুখোমুখি যদি করা না হয়, ফ্যাসিবাদ কিয়ামত পর্যন্ত বাংলাদেশ থেকে যাবে, নাইলে বাংলাদেশ কোনোদিন সুবিচার প্রতিষ্ঠিত হবে না। মাওলানা আব্দুস সুবহানের মতো এরকম ডেডিকেটেড, এরকম মাটির মানুষ কাউকে কোনোদিন একটা টোকা দিয়েছেন বলে আমরা জানি না, কোনো পাবনার মানুষ সেটা বলতে পারবে না। এত নমনীয়, এত উদার, এত মানবতাবাদী মানুষ, এই নরপিশাচরা তাকেও যুদ্ধাপরাধী সাজিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা নাটক সাজিয়ে দিনের পর দিন কারাগারে তাকে মানবতার জীবনযাপন করতে বাধ্য করেছে, সুচিকিৎসা থেকে তাকে বঞ্চিত করেছে। একাধিক মামলা এদের বিরুদ্ধে করা যাবে এবং করতে হবে। আমি মনে করি শহীদ পরিবারের পক্ষ থেকে করতে হবে, সংগঠনের পক্ষ থেকে করতে হবে, সাধারণ নাগরিকদের পক্ষ থেকে করতে হবে। এই খুনের এক নম্বর আসামি হবে শেখ হাসিনা।
এবং তার মন্ত্রিসভার সদস্য এবং সেই সময় এগুলোর সাথে যারা জড়িত ছিল, এগুলোর আলাদা তদন্ত কমিশন হওয়া দরকার। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল গঠন করে এই বাংলাদেশকে দুর্বল করার জন্য প্রথম আঘাত ছিল এটাই। এটা যদি চিহ্নিত না হয়, ফেসিবাদ বাংলাদেশ থেকে দূর হবে না। সেজন্য আমরা বলবো, তিনি তার মহান কাজ করে তিনি এখন জান্নাতের পাখি হয়ে আছেন। আল্লাহ কোরআনে বলেছেন, যারা আল্লাহর প্রতি নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। তারা আল্লাহর কাছ থেকে রিজেক্ট প্রাপ্ত। তিনি তার জীবনের দায়িত্ব সফলভাবে পালন করে চলে গেছেন। তিনি খুশি ছিলেন। আমি তার কারাগারের সহকর্মী ছিলাম, দশ মাস একসাথে একই বিল্ডিংয়ে থেকেছি। এত শান্ত শিষ্ট, এত স্রষ্টার প্রতি নিবেদিত মানুষ জেলে গেলে কত হইচই, আত্মীয় স্বজনকে দেখবে, এটা সেটা, খাওয়া দাওয়া, কত সুযোগ সুবিধা, কিন্তু আল্লাহর বান্দার মধ্যে কোনো পেরেশানি, কোনো উদ্বেগ, কোনো উৎকণ্ঠা কিছুই আমি দেখিনি। এত শান্তশিষ্ট। কোরআনের সেই আয়াত মিলে যায়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোরআনের এই আয়াতের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছেন মাওলানা আব্দুস সুবহান রাহিমাহুল্লাহ। সুতরাং তার জীবন সেই প্রতিষ্ঠানের আয়োজক, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো, দোয়া থাকলো। এটা এই একটা আলোচনা সভা নয়, ওনার জীবনকে ছড়িয়ে দিতে হবে প্রতিটা নাগরিকের ঘরে ঘরে। বাংলাদেশকে রাজনীতি শেখাবার জন্য আব্দুস সুবহানকে পাঠ্যপুস্তকের মধ্যে নিয়ে আসতে হবে, তার জীবনীকে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে, তাইলে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে। আমি যারা আয়োজক তাদেরকে আবারও আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি দাবি করছি, অনতিবিলম্বে জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে যে মিথ্যা মামলা পরিচালনা করা হয়েছে, মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে, এগুলোর সুষ্ঠু তদন্ত করে আসামিদেরকে, এর সাথে জড়িত ব্যক্তিদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং আমরা এটাও দাবি করছি যে আজকে বাংলাদেশে এখনো যারা ষড়যন্ত্রের সাথে জড়িত, এখনো ফেসিবাদকে যারা উস্কে দিচ্ছে, ফেসিবাদী ভাষায় এখনো যে সব তৎপরতা বাংলাদেশে চলছে, এর বিরুদ্ধে আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে।